ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ সব টুকরার কালেকশন, যেগুলো আপনারা কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো টিস্যুর মধ্যে অনেক গর্জিয়াস কালেকশন, যেগুলো খুব স্বল্প মূল্যে দেওয়া হবে, অফারে দেওয়া হবে টুকরা কালেকশন।
অফারে টুকরা কালেকশন, যারা গতদিন নিতে পারেননি, তবে আজকের এগুলো 10 গজের বেশি আছে, আপনারা কেটে কেটে যার যত গজ লাগে নিতে পারবেন, তবে মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
জি, এই যে একটা দেখেন ফয়েল টিস্যু,
শুরুতেই যেটা দেখাচ্ছি এটাও আজকে কি অফারেই থাকছে? এটাও আজকে অফারেই থাকবে।
এটাও অফারেই থাকবে। দেখেন
এগুলো দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আজকের কালেকশনগুলো দেওয়ার সাথেই নাই হয়ে যাবে।
এই যে একটা দেখেন,
এগুলো 10 গজ, 12 গজ, কোনোটাতে 15 গজ করে আছে, এই কারণে আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। কত করে গজ থাকবে?
এগুলো থাকবে শুধুমাত্র 60 টাকা গজ, অনলি 60 টাকা পার গজ পাবেন।
অনলি 60 টাকা পার গজে। সবাই দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
জি, এই যে দেখেন,
দেখেন আজকে একদম হরিলুট অফার। 2.5 হাত বহরের শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 5 গজ লাগবে, জামা ওড়না করলে 5 গজ। তবে মিনিমাম কিন্তু আপনাদেরকে 500 টাকার কাপড় নিতে হবে, তাছাড়া কন্ডিশন করা আমাদের পক্ষে সম্ভব না।
এই যে, জি,
আপনারা যারা নেবেন মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। যারা 500 টাকার নিচে নেবেন তারা আসলে নকই দিবেন না।
এই যে সবগুলো গর্জিয়াস আর কি কালেকশনটা।
মিনিমাম আপনাদেরকে 500 টাকার কাপড় নিতে হবে। আজকের প্রিন্টগুলো একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দাম থাকছে মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
60 টাকা পার গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে,
ভিডিও কলে যদি কেউ দেখে নিতে চান, ভিডিও কলে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো আপু বা ভাইয়া যদি প্রত্যেকটার থেকে 7 গজ বা 8 গজ করে করে নিতে চান, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পাইকারি দাম, দামাদামির কোনো অপশন নাই। আজকে যেহেতু আমরা অনেকেই গতকালকের ভিডিও থেকে অনেকেই নিতে পারেননি, 3-4টা আপুকে দিয়ে আমাদের স্টক আউট, সেই জন্যই কিন্তু আজকে আমরা আমাদের কাছে যে পরিমাণ স্টক ছিল আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।
এই যে, এই যে
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি 60 টাকা পার গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, দ্রুত অর্ডার করবেন। দেখেন আবারও বলছি, ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি আপনারা কিন্তু রাইডারের কাছ থেকে যখন নেবেন আপনারা দেখে নিতে পারবেন।
এই যে,
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর একটা প্রিন্ট দেখেন। এগুলো পেয়ে যাচ্ছেন 60 টাকা গজে, কেউ দিতে পারবে না। 150 টাকা গজের কাপড় আজকে 60 টাকা গজে, শুধু পরিমাণ কম থাকার কারণে, শুধু পরিমাণ কম থাকার কারণে এই দামে দিয়ে দিচ্ছি।
এই যে
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর মিনিমাম,
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে ডেলিভারি চার্জ ছাড়া।
হ্যাঁ মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। ডেলিভারি চার্জ কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে দিয়ে দিবেন।
আর যারা নেবেন তারা নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এবং কেউ রিটার্ন করবেন না।
ইমো হোয়াটসঅ্যাপে কেউ রিটার্ন করবেন না,
আর যারা নেবেন না তারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন না, বিরক্ত করবেন না।
নক করে বিরক্ত করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।